আসসালামু আলাইকুম। ভেবে দেখুন তো, সর্বশেষ যে প্রেজেন্টেশনটা আপনি সাবমিশন করেছেন সেটার কন্টেন্টগুলোকে সামারাইজ করে ভিজুয়াল ফর্মে নিয়ে আসার জন্য ঠিক কতটুকু সময় আপনি কনজিউম করেছেন? সেটা যদি 10 মিনিটস কিংবা তার চেয়ে বেশি হয়, তাহলে এই ভিডিওতে আছে আপনার জন্য দারুণ একটা সমাধান। আমরা যারা প্রফেশনালস কিংবা Content Creator অথবা Education সেক্টরে আছি, আমাদের প্রায় সময় প্রেজেন্টেশন, রিপোর্ট অথবা ক্লাস লেকচার তৈরি করতে হয়। এই ক্ষেত্রে আমাদের কন্টেন্টগুলোকে সামারাইজ করে চমৎকার কিছু ইনফোগ্রাফিক্সের মাধ্যমে যদি নিয়ে আসা যায়, তাহলে সেগুলো যেমন হয় আকর্ষণীয়, তেমন হয় অডিয়েন্সদের কাছে সহজে বোধগম্য। আর এই ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণ সময়ের প্রয়োজন হয়। তাই প্রেজেন্টেশনের টাইম কনজিউমিং এই পার্টকে কীভাবে সহজভাবে অল্প সময়ে কমপ্লিট করা যায়, সেজন্য আমি অনেকগুলো এআই টুলস ট্রায়াল করে দেখেছি এবং চমৎকার কয়েকটা এআই টুলস যেগুলোর মাধ্যমে খুব সহজভাবে মাত্র কয়েক মিনিটে স্টানিং লেভেলের প্রেজেন্টেশন তৈরি করা সম্ভব। আজকে আমরা এমন একটা এআই টুলস নিয়ে ডিসকাস করব যেটার নাম হলো NAPKINAI. এটার সাহায্যে আপনি মাত্র কয়েক মিনিটে আপনার কন্টেন্ট থেকে চমৎকার ভিজুয়ালস জেনারেট করে নিতে পারবেন এবং এগুলোকে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো চলুন তাহলে দেখে আসি NAPKINAI এর সাহায্যে কিভাবে আপনি আপনার সময়কে বহুগুণ সেভ করে নেবেন এবং আপনার প্রোডাক্টিভিটিকে অন্য একটা লেভেলে নিয়ে যাবেন। আমরা আমাদের ব্রাউজার থেকে সরাসরি ন্যাপকিনে সাইন ইন করে নিব। NAPKINAI যেহেতু ফ্রি, তাই আপনি সহজে আইডি ক্রিয়েট করে সাইন ইন করে নিতে পারবেন। সাইন ইন করার পর আমরা যখন নিউ ন্যাপকিনে ক্লিক করব, আমাদের সামনে দুইটা অপশান আসবে। প্রথমটা হলো ড্রাফট উইথ এআই, অর্থাৎ আপনি চাইলে NAPKIN এর সাহায্যে আপনার কন্টেন্ট জেনারেট করে নিতে পারবেন, অথবা আপনার কন্টেন্টকে ব্ল্যাঙ্ক ন্যাপকিন এই পয়েন্টে গিয়ে নিজের মতো করে ভিজুয়াল জেনারেট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্ষেত্রে আমরা আমাদের কন্টেন্টকে কপি করে জাস্ট এখানে NAPKIN এতে পেস্ট করে দিব। এখন আমরা আমাদের জন্য যে প্রয়োজনীয় ভিজুয়ালস সেগুলো আমরা ক্রিয়েট করে নিব, তারপর আমরা প্রতিটা কাস্টমাইজ করে নিব। সো আমরা প্রথমেই শুরু করি আমাদের যে প্রথম পয়েন্ট আউটলাইন। দেখুন এখানে আমরা যখন মাউস নিয়ে আসলাম, জেনারেট ভিজুয়ালস আমাদের জন্য একটা মেসেজ আসছে। আমরা জাস্ট এখানে ক্লিক করলে পরে চমৎকারভাবে আমাদের জন্য মাত্র কয়েক সেকেন্ডে সুইটেবল ইনফোগ্রাফিক্সগুলো আমাদেরকে সাজেস্ট করবে। এখান থেকে আমরা বাছাই করে আমাদের জন্য যেটা সবচেয়ে বেস্ট উপযোগী হবে সেটাকে আমরা সিলেক্ট করে নিব। আমরা এটা নিলাম। দেন এভাবে আমরা প্রতিটা পয়েন্টের জন্য আমাদের ভিজুয়ালসগুলো আমরা ক্রিয়েট করে নিব।
এক কথায় অসাধারণ, I just love it. খুব অল্প সময়ে কয়েক সেকেন্ডে আপনার কন্টেন্টগুলো থেকে বাছাই করে সবচেয়ে বেস্ট ভিজুয়ালস আপনার জন্য নিয়ে আসছে। ফ্যান্টাস্টিক। চমৎকারভাবে আমরা মাত্র 1 মিনিটের ভিতর আমাদের সবগুলো পয়েন্টের জন্য প্রয়োজনীয় ভিজুয়ালস আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমরা একটা ভিজুয়ালসকে দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা কাস্টমাইজ করে দেখব। একই প্রক্রিয়ায় আপনি চাইলে সবগুলো ভিজুয়ালসকে সেম প্রসেসে এডিট করে নিতে পারবেন। প্রথম স্টেপ, আমরা আমাদের যে টাইটেল বা পয়েন্টসগুলো আছে, সাব পয়েন্টসগুলো আছে, এগুলোকে কীভাবে আমরা এডিট করতে পারি সেটা দেখব। যেমন দেখুন, আমাদের মেইন টাইটেল পয়েন্টস হচ্ছে এক্সটার্নাল কমিউনিকেশন। আমরা চাইলে অনায়াসে এটাকে কিন্তু সেভাবে নিয়ে আসতে পারবো। জাস্ট ডবল ক্লিক করে এই অংশ যখন আমরা ডিলিট করে দেব, দেখুন এটা কিন্তু এক্সটার্নাল কমিউনিকেশন হয়ে আসছে। এখন আপনি যখন এখানে মাউস নিয়ে যাবেন, দেখবেন এখান থেকে আপনি আপনার ফন্ট চেঞ্জ করতে পারবেন, এটাকে বোল্ড করতে পারবেন, এটার সাইজ ছোটো বড় করতে পারবেন, দেন এটার কালার চেঞ্জ করতে পারবেন এবং এই টাইটেলের চারপাশে আপনি বিভিন্ন বক্স দিতে পারবেন। পরে আপনি বক্সের কালার চেঞ্জ করতে পারবেন, এটার শেপ ছোট বড় করতে পারবেন। দেখুন চমৎকারভাবে কিন্তু আমরা আমাদের টাইটেলটা এডিট করে নিলাম। একইভাবে আপনি প্রতিটা পয়েন্ট এবং সাব পয়েন্টসকে এডিট করে নেবেন। দেন স্টেপ 2, সেটা হলো এই ভিজুয়ালস। ধরুন আপনার 4টা পয়েন্ট প্রয়োজন, বাট এখানে আছে 3টা। সেক্ষেত্রে আপনি খুব সহজভাবে এখানে যে প্লাস সাইন আছে সেটাতে ক্লিক করলে এডিশনাল পয়েন্ট অ্যাড করে নিতে পারবেন এবং এটাতে এডিট করে নিতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন পয়েন্ট কমিয়ে নেবেন, সেক্ষেত্রেও খুব সিম্পলি জাস্ট মাইনাস সাইনে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনার এডিশনাল পয়েন্টগুলো ডিলিট হয়ে যাবে। দেন আপনি এখান থেকে এটার কালার চেঞ্জ করে নিতে পারবেন, এটা লাইন কালার চেঞ্জ করতে পারবেন। দেন আমরা যাব স্টেপ 3। এই যে বক্স দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা এডিট করব। যেমন এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, আমরা চাইলে অনায়াসে এগুলো চেঞ্জ করতে পারবো। আমরা এটা ডিলিট করে দিলাম। এখানে এই যে স্পার্ক, এখানে জাস্ট ক্লিক করবেন। আপনি এখন জাস্ট এখান থেকে সার্চ করে আপনার পছন্দ মতো আইকন নিয়ে আসতে পারবেন। যেমন আমরা যখন এটাতে ক্লিক করব, দেন আপনি এখান থেকে বাছাই করে আপনার পছন্দ মতো আইকন জাস্ট এনে এখানে বসিয়ে দিবেন। এখানে যে মার্কারটা দেখতে পাচ্ছেন, এটার সাহায্যে কোনো একটা পয়েন্টকে খুব সুন্দরভাবে হাইলাইটস করতে পারবেন। দেখুন চমৎকারভাবে আপনি এই পয়েন্টকে হাইলাইটস করতে পারছেন। দেন আপনি এখান থেকে চাইলে আপনার পছন্দ মতো ইমেজ নিয়ে আসতে পারবেন, আপনি আপলোড করতে পারবেন, অন্য কোথাও থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। দেন স্টেপ 4, অর্থাৎ আপনি এখানে যখন আসবেন এখানে আপনাকে কয়েকটা পয়েন্ট শো করবে। যেমন প্রথমটা হচ্ছে চেঞ্জ স্টাইল। এখানে জাস্ট ক্লিক করলে পরে আপনার যে ভিজুয়ালস আছে সেটার বিভিন্ন স্টাইল আপনি নিতে পারবেন। যেমন এটা নিলাম, খুব চমৎকার একটা স্টাইল। দেন আপনি এখান থেকে আসপেক্ট রেশিও চেঞ্জ করতে পারবেন। দেন এটার ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারবেন। After all kinds of edit আপনি এখান থেকে এটাকে এক্সপোর্ট করে নিতে পারবেন। জাস্ট এক্সপোর্টে ক্লিক করার পর আপনি চাইলে এটার ডার্ক থিম, লাইট থিম অথবা ব্যাকগ্রাউন্ড সহ PNG, SVG, PDF ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবেন। যেমন আমরা যদি এটা নিয়ে লাইট থিমটা ডাউনলোড করে নিই, দেখেন খুব চমৎকারভাবে কিন্তু ডাউনলোড হয়ে আসছে এবং এটাকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। অথবা আপনি যদি চান সরাসরি এখান থেকে এই ভিজুয়ালসকে পাওয়ার পয়েন্টে নিয়ে যাবেন, জাস্ট এক্সপোর্টে যাবেন, এখান থেকে ক্লিপবোর্ডে ক্লিক করবেন এবং একটা পাওয়ার পয়েন্ট ওপেন করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। দেখেন খুব চমৎকারভাবে কিন্তু আমাদের জন্য একটা স্লাইডস রেডি হয়ে গেল। জেনারেল একজন সাধারণ মানুষকে এই ধরনের স্লাইডস রেডি করার জন্য মিনিমাম 20 থেকে 30 মিনিট সময় প্রয়োজন হয়, অথচ আপনি এটা কমপ্লিট করতেছেন 30 সেকেন্ড থেকে 1 মিনিট। যখন প্রতিটা স্লাইডস অ্যান্ড ভিজুয়ালস রেডি হয়ে যাবে, দেন আপনি এই শেয়ার অপশানে যাবেন, এখান থেকে আপনি চাইলে মেইলের মাধ্যমে অথবা লিঙ্ক শেয়ার করার মাধ্যমে সবার সাথে এটা শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন। সো এই ছিল কিভাবে আপনি NAPKIN AI টুলসের মাধ্যমে খুব অল্প সময়ে স্টানিং লেভেলের প্রেজেন্টেশন তৈরি করে নিতে পারেন। তাহলে আপনিও ট্রাই করুন এবং আপনার প্রেজেন্টেশনের মাত্রাকে নিয়ে আসুন অন্য একটা লেভেলে মাত্র কয়েক মিনিটে। আর হ্যাঁ, আপনার অভিজ্ঞতা বা মতামত অবশ্যই শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।